ঢাকার কোলাহল পেরিয়ে গ্রামের এক কোনায় এসে মনে হচ্ছিল হয়তো এটাই আসল শান্তি। আজকে আপনাদের সামনে তুলে ধরব বনগাঁও ইউনিয়নের বলিয়ারপুর গ্রামের কিছু সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম। আজকের ভ্লগটা একটু স্পেশাল। আমি, শাকিল আর শাহিন মিলে খিলক্ষেত থেকে রওনা দিয়েছিলাম সাভারের দিকে। খিলক্ষেত থেকে বের হওয়ার সময় স্বপ্নের সাথে দেখা। আমরা তাকে না নিয়ে যাওয়াতে তার সেই ছোটবেলার নানান ধরনের অজুহাত আমাদের সামনে তুলে ধরে, কেন আমরা তাকে নিয়ে যাচ্ছিলাম না। যাই হোক, আমাদের আজকের গন্তব্য ছিল বলিয়ারপুর বনগাঁও ইউনিয়ন, শাকিলের ফুফুর বাড়ি। ওদের বিয়ের দাওয়াত দিতে যাচ্ছিলাম আর ভাবলাম যাত্রাটা একটু মনে রাখার মতো করে তুলি। গাড়িতে বসেই কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরায় ধরে ফেলেছি। ঢাকার ব্যস্ত রাস্তা পেরিয়ে যখন ধীরে ধীরে শহর ছাড়িয়ে গ্রামের দিকে যাচ্ছিলাম, প্রকৃতি যেন আস্তে আস্তে বদলে যাচ্ছিল চোখের সামনে। গ্রামে পৌঁছেই যা দেখলাম, সবুজ ক্ষেত, গাছের সারি আর দূরে নদী থেকে বয়ে আসা বাতাসের শব্দ, সব মিলিয়ে এক টুকরো শান্তি। এই বাতাসকে খুব কাছ থেকে উপলব্ধি করার জন্য আমরা তিনজন চলে আসলাম নদীর পাড়ে। আর এখানে আসার সময় অসম্ভব সুন্দর বাতাস আমাদের চারপাশ দিয়ে ঘিরে ধরে, আর দূর থেকে একটা নৌকা দেখাতে আরো উত্তাল মনে হচ্ছিল। তাই আমরা অল্প সময়ের মধ্যে ডিসিশন নিয়ে নেই, আমরা নদীর বুকে নৌকা দিয়ে ঘুরব। বর্ষাকাল না হওয়ায় এই নদীর পানি খুব অল্প ছিল, কিন্তু পানির স্রোত ছিল ভালোই। আর সম্ভবত এই নদীর নামটি হচ্ছে বংশী নদী। বংশী নদী জামালপুরে পুরাতন ব্রহ্মপুত্র নদী থেকে উৎপন্ন হয়। আর এরই মধ্যে আমাদের নৌকাটাও খুব কাছাকাছি চলে আসে, তাই আমরা দেরি না করে তিনজনে নৌকার মধ্যে উঠে পড়ি। আর নৌকায় ওঠার সাথে সাথেই বাতাসের মধ্যে নৌকার ঢেউ খেলা শুরু হয়ে গেছে। তবে এ যেন প্রকৃতির মাঝে ভালো লাগার এক নতুন রূপ।
দেখছেন কাকা বডি?
ওই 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 হেন যাবো, ওই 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 গাছ তলে। কাকা আমি একটু ভাই এটা দা
বাতাসের স্রোত আছে কিন্তু, বুঝিস,
এটা তো বলো ঢোকা বাইল।
ঘুরে নামনো ঘুরে নামনো ঘুরে না কাকা, এটা দিত না তো হবো না এটা দা
ওটা পাতলা, বাতাসের স্রোত আছে, পারবি না ওটাতে কুলাই আইতে।
হুম, দেখছো দাদা কইলা কাকা, হ্যাঁ এত আলু এক কেজি না ডলফিন যাও।
উল্টা ঘুরামু। ও রে নীলরিয়া ভালোবাসি জগতে হইয়াছি দোষী।
আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী, না পাইয়া তবু খুশি, না পাইয়া তবু খুশি, তোমার ছবি আঁকলাম অন্তরায়, তোমার সাথে প্রেম করিয়া হইলাম কত অপমান।
নৌকা দিয়ে নদীর বুকে হারিয়ে যেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু হঠাৎ করে মনে হলো যে কাজের জন্য আসছি সেই কাজটাই তো এখনো করা হয়নি। এই হচ্ছে শাকিলের ফুফুর বাড়ি। তো শাকিল যাচ্ছিল তাদেরকে দাওয়াতের উদ্দেশ্যে। তবে এইখানে দাঁড়িয়েও চারপাশের এত সুন্দর মধুর বাতাস উপভোগ করতে পারছিলাম। সবশেষে বিকালটা মিস করতে চাইছিলাম না, তাই আবারও ফিরে এলাম নদীর পাড়ে। সুন্দর একটা বিকাল। এই জায়গাটা মেবি বৈলাপুর, বাকি ডিটেলস জানি না, কিন্তু বিকালটা অসাধারণ। রৌদ্রের আলো যদিও চোখে পড়তেছে, কোনো গরম তাপ নাই। সুন্দর একটা বিকাল এই জায়গায় উপলব্ধি করতে পারতেছি। আর অসম্ভব সুন্দর বাতাস, পাশেই নদী, আর আশেপাশে যা আছে সব হচ্ছে ফসলি আবাদ ক্ষেত। যদিও বর্ষাকাল সামনে, এই জায়গাটা হচ্ছে পানিতে ভইরা যাইব, তখন আর কি আরো প্রায় আমার গলা সমেত এরকম পানি আসবো আর কি। বনগাঁও ইউনিয়নের boliyarpur gram এত সুন্দর আগে জানা ছিল না, তাই সূর্যাস্ত দেখার জন্য নদীর পাড়ে আমরা দীর্ঘ সময় অপেক্ষারত রইলাম। আর এরই মাঝে শাহিন আমাকে একটি ঘাসের আংটি উপহার দিল, দেখতে খুবই সুন্দর ও চমৎকার। আসলে বন্ধুত্বের মাঝে হাসি ঠাট্টা, আনন্দ, দুঃখ, সুখ সবকিছুই থাকবে, আর এরই সাথে থাকবে আজকের এই সুন্দর গ্রামীণ এক বৈষম্য দৃশ্য।
কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।